আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের সাথে আজকে একটা মজার বিষয় শেয়ার করব। সো ভিডিওটা দেখতে থাকুন, তাইলেই জানতে পারবেন কিভাবে সম্ভব একটা গাড়ি দিয়ে 10 মিনিটে প্রায় বাংলার 18,000 টাকা ইনকাম করা যায়। সো আমি একটু বাড়ির বাইরে ছিলাম, তো ওই গাড়ির ড্রাইভার আমাকে ফোন দিল যে ভাই আমি বাড়িতে আছি, আপনি একটু আসেন। তো এসে দেখি উনি গাড়ি নিয়ে আমার কফিলের বাড়ির সামনে হাজির। সো আপনারা যদি খেয়াল করেন দেখতে পাবেন সামনে একটা বড় লরি। সো সৌদি আরব আসার পর প্রথম প্রথম যখন আমি এই গাড়িগুলো দেখতাম চোখের সামনে দিয়ে আসতো যাইতো, তখন আমি ভাবতাম হয়তো এগুলা তেল পরিবহন করে বা অন্য কিছু। এখন আপনারা যে গাড়িটা দেখতে পারতেছেন এই গাড়ি দিয়েই এই গাড়ির ড্রাইভার 10 মিনিটে প্রায় বাংলার 18,000 টাকা আজকে আমাদের কফিলের কাছ থেকে নিয়ে যাবে। সো এতক্ষণে হয়তো আপনাদের খুব জানতে ইচ্ছে করতেছে আসলে 10 মিনিটে কিভাবে এই গাড়ি 18,000 টাকা ইনকাম করে, এমন কি কাজ করে যার জন্য 10 মিনিটে 18,000 টাকা দিতে হয়। এই গাড়ির কাজ হচ্ছে সৌদিদের বাড়িতে যে ময়লা পানির যে হাউস বা ট্যাঙ্কি থাকে, ওই পানিগুলা এই গাড়ি দিয়ে নিয়ে যাওয়া হয় লোড করে। এর জন্য ওনাদেরকে প্রতি টিপে সৌদি আরবের 200 রিয়াল করে দেওয়া হয়, যা বাংলাদেশি টাকা হিসাব করলে প্রায় 6,000 টাকার মতো হয়। তো এখন বলতে পারেন আপনারা যে 10 মিনিটে 18,000 টাকা হইল কিভাবে? আসলে বলতে 18,000 টাকা বলতে এর আগে ওনারা আরও 2 টিপের টাকা পাবে আমার কফিলের কাছে। তো সব মিলিয়ে প্রায় 600 টাকার মতো হয় সৌদি আরবের রিয়েলে 600 রিয়েল। তো বাংলা টাকা যদি হিসাব করি 18,000, তাই তো, তাই বললাম আর কি। চিন্তা করেন এরকম একটা গাড়ি দিয়ে 10 মিনিট উনি হয়তো মেশিনটা চালানো অবস্থায় থাকে, 10 মিনিটে সৌদি আরবের 200 রিয়েল ইনকাম হয়। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে আমি চেষ্টা করব যে এই গাড়ির ড্রাইভার যিনি গাড়ি চালায় ওনার স্যালারি কত আর এই গাড়ি দৈনিক কত টাকা ইনকাম করে, এই নিয়ে পরবর্তীতে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।